হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আজকে নতুন একটা দিন, নতুন একটা ব্লগ শুরু করে দিলাম। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি অনেক অনেক ভালো লাগবে। তো চলো ব্লগটা শুরু করা যাক। সকালবেলা এসে ছাদে দেখছি গাছের গোড়াগুলো না একদম শুকিয়ে গেছে, একটুও জল নেই। সেই জন্য গাছের গোড়াগুলোতে আগে জল দিয়ে ভিজিয়ে দিচ্ছিলাম। বর্ষার জল পেয়ে দেখছো গাছগুলো কেমন হয়ে গেছে, একদম সতেজ হয়ে উঠেছে। আমি না অনেক ছোট বসিয়েছিলাম, কিন্তু এখন দেখছি অনেক বড় বড় হয়ে গিয়েছে। গাছে জল দেওয়া হয়ে গিয়েছে, এখন আমি নিচে নেমে যাব। তো ঘরে আজকে পর্দাগুলো সব খুলে নেব। তো আমাদের ঘরের আর মায়ের ঘরের পর্দাগুলো আজকে খুলবো, আর বাকি পর্দাগুলো কালকে খুলে নেব, কারণ সব পর্দা একসাথে কাচা সম্ভব নয়। তাই এগুলো আজকে খুলে নিচ্ছি। আর ঘরটাও না একটু ঝেড়ে নেব। এমনি সবসময় ঝাড়া পোছা করে পরিষ্কার করেই রেখে দিই, কিন্তু ভাদ্র মাসে না একটু হলেই ঝুল পড়ে যায়, আর ভাদ্র মাস বলেই এত ঝুল বোঝা যায়। তো যাই হোক, এখন পর্দাগুলো খুলে নিচ্ছি, সাথে সাথে বিছানাটাও তুলে নিচ্ছি। আর তোমরা আমার ভিডিওটা যদি দেখে থাকো, যদি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার পাশে থেকেও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে। তোমরা যারা যারা নতুন নতুন ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, অবশ্যই সাবস্ক্রাইব করো নতুন নতুন ভিডিও দেখার জন্য। পর্দাগুলো না প্রথমে আমি খুলতে পারছিলাম না, তারপরে স্ক্রুড্রাইভার দিয়ে খুলতেই দেখলাম সব পর্দাগুলো খুলে গেল। তো এখন এই আমার ঘরের পর্দাটাও চলে আসলাম খুলতে। আর বাইরে দেখছো কেমন রোদ উঠেছে, এখনও না জানালাটা খোলা হয়নি, বাইরে প্রচণ্ড রোদ। এখন ভাবছি জানালাটা খুলে দেব, আর খুলেও দিয়েছি। তারপরে নিচে এলাম আর এসে জলগুলো ভরে নিচ্ছি। প্রত্যেক দিন আমার এই একটা কাজ থাকে, জল ভরা আর সাথে সাথে জল খাওয়া, কারণ জলটা প্রত্যেক দিনই আমার খেতে লাগে। জল ভরার সময় একটা অভ্যেস হয়ে গেছে জল খেয়ে নেওয়া। প্রথমে আমাদের জলগুলো ভরে নিচ্ছিলাম, তারপর দাদুর বোতলে জল জলগুলো ভরে দিলাম। আর আগের দিন না বেশি এই ডাইনিংটা পরিষ্কার করেছিলাম, তোমরা দেখেছো, আর কভারগুলো খুলে নিয়েছিলাম, কাচতে দিয়েছিলাম। তো আজকে না শুকিয়ে গিয়েছে, সেই জন্য সকাল সকালই কভারগুলো পরিয়ে দিচ্ছি, কারণ আবার যদি ধুলো হয়ে যায় তখন আবার কাচতে হবে। তাই আগে থেকেই ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এখন ভালো করে কভারগুলো পরিয়ে নিচ্ছি। আজকে না অনেকটাই কাজ আছে, কারণ ঘরগুলো একটু ঝাড়বো, তো সাথে সাথে সিঁড়িগুলোও ঝেড়ে নেব। সিঁড়িগুলো পরিষ্কার আছে, তাও প্রথমে আমার ঘরটা দিয়েই শুরু করলাম, কারণ আমার ঘরে পরিষ্কারই আছে, তাও কোণে কোণে না একটু ঝুল দেখা যাচ্ছে। ভাদ্র মাস বলেই এরকম মনে হয় ঝুল পড়ে। আর সামনে রান্না পুজো আসছে, তাই আস্তে আস্তে সব কাজগুলো গুছিয়ে করে নিচ্ছি। আর বিছানাটাও তুলে নিলাম। এবার বাইরের দিকে চলে আসলাম, ডাইনিংয়ের দিকে এসে দেখছি এক তো ঝুল পড়েছে এখানে একদম। এইগুলো না মানে ঝাঁটা দিয়ে পরিষ্কার করা যায় না, অনেকটাই উঁচুতে, তাই জন্য ফুলঝুরি দিয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম।
আর সিঁড়িগুলোও পরিষ্কার করে নেব, কারণ আমি যখন ধরি সেটা সম্পূর্ণ পরিষ্কার করে ঝাড় দিয়ে মুছে সেটা ক্লিয়ার করি। সে যখন যেখানেই থাকি, এখন শ্বশুরবাড়িতে আছি সেটা করছি, আগে বাপের বাড়িতে ছিলাম তখনও করতাম। আর আজকে না আমাকে একটু রান্না করতে হবে, কারণ আমার অনেক পুরনো স্টুডেন্ট অনেক বছর পর আমাদের বাড়িতে আসছে। আগে আমার বাপের বাড়িতে যখন আমি পড়াতাম তখন খুব মজা করতাম ওদের সাথে। তো আজকে ওরা আসবে বললো, তাই ভাবলাম ওদের জন্য কিছু একটা বানাবো। তো সেই জন্য ঘরটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর ঝুলগুলো কিন্তু ঝাড়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন সিঁড়িটা ভালো করে ঝেড়ে নিয়েছি, নিয়ে এবার ভালো করে এখন ঝাড় দিয়ে দিচ্ছি। সব কিছু কমপ্লিটের পরে মুছে নিয়েছিলাম, সেটা আর তোমাদের দেখালাম না। আর এই সিঁড়িটা আর মুছতে না অনেকটাই সময় লেগে গেছে, আজকে অনেকটাই বেলা হয়ে গিয়েছে। ভাবছি কখন আর রান্নাটা করব। প্রত্যেক দিন মা করে, তো আজকে আমি করব। মা বললো তুমি আজকে করো, সেই জন্য। আর দেখো অল্প একটু তোমাদের সাথে শেয়ার করলাম যে এই জায়গাটা আমি মুছে নিয়েছি, সব জায়গায় মুছেছি। আর রান্নাঘরে চলে আসলাম, আলুটা ভাজা হয়ে গিয়েছে। আর এদিকে আদা রসুন পেঁয়াজ সব একসাথে দিয়ে দিয়েছি, এটাও একটু ভেজে তেল উঠে গেছে তখন মাংসগুলো দিয়ে, আর এখন মশলাগুলো দিয়ে প্রথমে কষিয়ে নিয়েছিলাম, তারপরে নুন আর টমেটোটা লাস্টে দিয়ে আবার ভালো করে কষিয়ে নিলাম। এখন কষা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, এবার আমি জল ঢেলে দেবো, একটু ফুটিয়ে নেব। আর দেখো জল ঢেলে দিয়েছি, গরম মশলাও দিয়ে দিয়েছি। ফাইনাল লুকটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, সত্যি খেতে কিন্তু অনেকটাই টেস্টি হয়েছিল। আর সন্ধেবেলা দেখতে পাচ্ছ আমার সব স্টুডেন্টগুলো চলে এসেছে। আর ও এই যে এই স্টুডেন্টটা আমাকে এই একটা রাম ঠাকুর গিফট করেছে, আর এরা তিনজন মিলে ফটো ফ্রেম দিয়েছে, সাথে এরা কেকও এনেছিল। এদের না মানে এদের আমার খুব ভালো লাগে। আমি যখন মাধ্যমিক দিয়েছি তারপর থেকেই পড়ানো শুরু করেছিলাম। প্রায় দু বছর পরে ওদের সাথে দেখা হলো, আর ওরা না অনেকটাই বড় বড় হয়ে গেছে দেখে বলছি যে তোরা কত বড় হয়ে গিয়েছিস, একদম ছোট্ট শিশু থেকে তোদেরকে পড়াতাম, আজ তোরা কত বড় হয়ে গেছিস। ওদের সাথে খুব গল্প করছিলাম।
দেখো আমার সব পুরোনো স্টুডেন্টগুলো এসেছে।
বাবা, এরাও এখন কোথায় যাচ্ছে?
যত বছর ওরা আমার কাছে পড়েছে তত বছরই ওরা প্রত্যেক বছর একটা করে কেক এনেছে, আর সেই কেকটা না আমাকে দিয়েই কাটাতো। তাই ওদের আবদার যে আমাকে এবারেও কেক এনেছে সেটা কাটতে হবে ওদের সামনে। আর সত্যি ওদের সামনে কেকটা কাটতে ভীষণই ভালো লাগছিল। ওরা যে আমার কাছে কতটা মানে কি আমি নিজেই বুঝতে পারি না, মানে ওরা আমার কাছে স্টুডেন্ট কম, ভালোবাসার জিনিস বেশি। আর সত্যি শিক্ষকের সাথে স্টুডেন্টের সম্পর্ক এমন হওয়াই উচিত। জীবনে চলার পথে না অনেক সম্পর্ক থাকে যাদের মধ্যে শিক্ষক আর স্টুডেন্টের সম্পর্ক মানে খুবই গভীর আর খুবই ভালোবাসাপূর্ণ। এই সম্পর্ক কখনো ভোলার নয়। দেখো ওরা কেক এনেছে আর আমি কেকটা কাটতে শুরু করে দিলাম।
এই কেকটা ফটো তুলে দিস তো ভালো করে।
আমি নিচ্ছি, তোদের আগে খাওয়াই।
বিয়ের আগে যখন বাড়িতে পড়াতাম তখন আমার অনেক স্টুডেন্ট ছিল, আর এরা সবাই মিলে এসে কেউ ফাংশানে নাচ করতো, কেউ আবৃত্তি বলতো। তো এদের সাথে কাটানো সময়গুলো আজও ভীষণ মনে পড়ছে।
দেখো ওরা সবাই এসেছে।
Hi guys.
আমার সব পুরনো স্টুডেন্ট, আর খুব ভালো এরা, এখনো মনে রেখেছে, বিয়ের আগে পড়াতাম। বন্ধুরা ওরা সবাই চলে গেল, খুব মজা করলাম আজকে ওদের সাথে। ওরা ছিল বলে আমার আজকের সন্ধ্যেটা খুব ভালোই কেটেছে। আর ওরা না অনেক ছোট থেকে, মানে আমি যখন থেকে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম তো তারপর থেকেই না আমি পড়াতে শুরু করেছিলাম, আর ওরাই আমার স্টুডেন্ট ছিল সেই তখন থেকে। এখন ওরা ইলেভেন, কেউ কলেজে পড়ে, তো তাও যে আমার কথা মনে রেখে এসেছে সবাই মিলে, এতে আমি অনেক খুশি হয়েছি। আর সত্যি আজকে আমার ভীষণ ভালো লেগেছে ওদের সাথে সময় কাটিয়ে। তো ওরা এসেছে এটাই সব থেকে বড় কথা, কারণ এটা আমার শ্বশুরবাড়ি আর ওরা থাকে আমার বাপের বাড়ির ওখানে, তো সেখান থেকে এখানে এসেছে, আর সেই জন্য আমি খুব খুশি। ওদের সবসময় আসতে বলি, কিন্তু ওরা যে আজকে এসেছে ওর জন্য খুব ভালো লাগলো। তো ওরা এখন চলে গেল। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা।